Good morning everyone, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালে উঠে আর কিছু ভিডিও অন করিনি, তা ভাবছিলাম পরের থেকেই করবো, তা ভাবলাম এখনই একটু অন করে শেয়ারটাও করে নিই। Good morning. এখন মেয়েকে আমি একটু পড়াচ্ছি, একটু পরে মেয়ে খাওয়া দাওয়া করবে, তখন আমি একটু আনুষঙ্গিক কাজ যেটুকু আছে সেটুকু করে নেব। তাই এখন কটা বাজে? এখন বাজতে চলো দশটা বেজে গেছে। এবার ও খাওয়া দাওয়া করবে, এতক্ষণ পড়ছিল। আজকে পরীক্ষা আছে, আজকে দুটো পরীক্ষা, মানে দুটো সাবজেক্ট, দুটো সাবজেক্টের পরীক্ষা আজকে হলে, আর সোমবারে আবার দুটো সাবজেক্টের পরীক্ষা, একসঙ্গে দুটো দুটো করে হচ্ছে। দুটো সাবজেক্টের পরীক্ষা হলে মোটামুটি সোমবার, সোমবারের পরে শেষ হয়ে যাচ্ছে আর কি। তাই সেই জন্য মানে অনেক এখন আস্তে আস্তে মনে হচ্ছে যে পরীক্ষা কখন শেষ হবে, কখন শেষ হবে মেয়ের, আর আমার তো যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণই টেনশন থাকছে। এই মিলেমিশে আর কি দিন চলছে। তা এখন অন করেছি ভিডিও, এরপরে আস্তে আস্তে দেখি দিনটাকে কীভাবে চালাই। আমরা এসে স্নান মানে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে নিয়ে দেখো ভাতটা গরম করতে দিয়েছি। একটু ভাতটা গরম হলে না খেতে ভালো লাগে আর কি, ভাতটা করা থাকে তো ঠান্ডা হয়ে যায়। আর আজকে আসার সময় ছেলে চুলটাও একটু কাটিয়ে টাটিয়ে নিয়ে এসে সেট করে নিয়েছে, দেখো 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 একটু ভালো করে দেখাও, সুন্দর করে, হ্যাঁ দেখি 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 সাইড দিয়ে দেখা, এ দেখো চুলে। হ্যাঁ, তা যাক, আজকে চুলটা একটু ভালো একটু ইয়ে ছাটিয়ে টাটিয়ে নিয়েছিলাম, বেশ বড় হয়ে গেছিলো, তাই জন্য মানে কী বলতো ওই ছুটি দিলে না বেরোলে আর একটা সমস্যা হয়, তাই জন্য আজকেই করে নিয়ে এলাম। তা এসে তবে যাই হোক, তারপরে তো শ্যাম্পু ট্যাম্পু পরিষ্কার টরিষ্কার ক্লিন টিন হওয়া থাকে সেসব করে তারপরে আমি সময় একটু লাগলো আর কি আজকে। তো যাই হোক, আজকে একটু দেরিও হয়ে গেছে, খেতেও দেরি হয়ে গেছে, অলরেডি দুটো বেজে গেছে। এখন খাওয়া শুরু করে দিই, খেয়ে টেয়ে নিয়ে যেসব কাজগুলো আছে সেগুলো করবো, তারপরে একটু রেস্ট।
তারপর ট্রু ফলস, ট্রু ফলস, তারপরে ডায়াগ্রাম ছিল, diagram change change in states of matter, change in states of matter.
চা বানাচ্ছি আমাদের বাড়িতে এখন এই অফিস থেকে হুট করেই চলে এসেছে আমার মামাতো বোন, আমি ঠিক প্রিপেয়ার ছিলাম না, যাই হোক তাই চলে এসেছে বলে তাই একটু চা করেই খাওয়াচ্ছে, আর বিশেষ কিছু ছিল না। আর যা ঘরে ছিল সেসব দিয়ে একটুখানি আর কি মানে কি বলবো আর কি, আর আমার নিজের খারাপ লাগছিলো, আমি বললাম যে কী করবো বলতো, আমি বলি যে না না তাতে কী আছে, কোনো অসুবিধা নেই। তাই এই বানাচ্ছে চাটা, কিন্তু খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে, খেয়ে দেখলাম। আমাদের এখন রাতে না কেউ মাছ খাবে না, তাই ভাবছি মাছটাকে না একটু কড়ার মধ্যে দিয়ে একটু হলুদ একটু লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভেঙে ভেঙে দিই, তাতে অনেকেই খাবে। একটু অল্প একটু অ্যাপ্লাই করছে, এগুলো সব তুলে নিয়ে দিয়ে দিই এখানে।
তা ভাতটা এটা দিয়ে গরম গরম করলে খেতে ওদের ভালোই লাগবে। এই ডিব্বাটা নিয়ে যেতে হবে। বাবা এই ডিব্বাটা নে তো, এটা নে, ওই ডিব্বাটা ধর। উফ বাবা, আর চলো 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 উপরে চলো। শরীর আর দিচ্ছে না, চলছে না। এই চলে আয়, চলে আয়, চলে আয়। এই ঘরটা এখনও পুরো গোছাতে হবে, এই ঘরটার অবস্থা ভালো না। উফ বাবা, খাটের অবস্থা ভালো না। এসে জামা কাপড়টা এখানে রাখা ছিল, তোলা হয়নি। এ দেখো না কি অবস্থা, দেখি ফ্যানটা চালাই। খাওয়া দাওয়া মিটলো। আর আজকে ইয়ে ছিল নারকেল, তোমার কি বলে মোচা ছিল নারকেল দিয়ে, কিন্তু আমি না বলতে ওকে ভুলে গেছি যে আমার জন্য একটু নারকেল তুলে, মানে নারকেল ছাড়া মোচাটা একটু করে রেখো, আমি নারকেল দিয়ে খাই না, সহ্য হয় না, তাই জন্য সেটা বলা হয়নি, ভুলে গেছে, যার জন্য আমি ওটা খেতে পারলাম না। একটা ইয়ে লাগছে, খারাপ লাগছে, আফসোস হচ্ছে যে ইস খেতে পারলাম না। তা থাক, ঠিক আছে। আমি আজকে একটু ওই বলেছিলাম, তাই জন্য মানে দুপুরবেলা তো সকালে খেয়াল ছিল না, তাই রাতেরবেলা বিকালে ওকে বললাম তুমি একটা কাজ করো, আলু সিদ্ধ করে রেখো, পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো কুচি করে রেখে দিও। তা ও সেটাই করে রেখেছিলো। ওই তেল দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি ওই দিয়ে আলুটা মেখেছিলাম। আর মাছ ছিল কিছু ঝোলের, তোমাদের দেখালামই, সেগুলো একটু গুঁড়ো গুঁড়ো টাইপের করে ঝুড়ো ঝুড়ো পুরো করা যায় না, মানে কড়কড়ে ব্যাপারটা অত হয়নি, আর একটু সময় লাগতো, অত সময় পাইনি। তা ওটা খারাপ লাগেনি, ওইটা দিয়ে আলু মাখাটা দিয়ে আর ওটা দিয়ে ওই খেয়েছি। আর মাছের ঝোলটা যে ছিল সেই ঝোলটাও খেয়েছি একটু, মানে অ্যাকচুয়ালি মাছ দিয়ে মানে ঝোলটা দিয়ে মাছ দিয়ে খেতে ভাল লাগে না, মাছটা ওরকম করে খেলাম, খেতে পারলাম, আর ঝোলটা আলাদা করে খেলাম, সেটাও খেতে পারলাম। তো এই হচ্ছে ব্যাপার। তাই জন্য আলু মাখাটা দিয়ে মাছ ঝুরঝুর যেটুকু ছিল ওরা খেয়েছে। ছেলে আবার আজকে একটু পটে প্রবলেম হচ্ছে, মানে একটু লুজ মোশনের ব্যাপারটার মতন হচ্ছে, তাই জন্য খুব বেশি যায়নি, কিন্তু তাও ওকে আমি ওই মাছটা ওই যে ঝুড়ো ঝুড়ো করেছিলাম, সেই ঝুড়ো ঝুড়ো মাছটা দিয়ে, বাবারে দাঁড়া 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 আস্তে দাঁড়া, সেই ঝুড়ো ঝুড়ো মাছটা দিয়ে ভাত মেখে খাইয়ে দিলাম। আর আমি ওই একটুখানি ছিল ওইটা দিয়ে আলু মাখাটা ওইটা দিয়ে খেলাম, আর তারপরে মাছের ঝোলটা যে ছিল সে মাছের ঝোলটা দিয়ে একটু ভাত মেখে খেলাম। এই আর কি আমার খাবার দাবার। আর ওরা তো মোচা নিয়ে খেয়েছে, মোচা ঘন্ট দিয়ে খেয়েছে। আমার আফসোস আমি খেতে পারলাম না, আমার ওকে বলাটা হয়নি, এটা আমার একটা কি কী বলবো, তা যাই হোক কিছু করার নেই, এবার হলো না, পরে অন্য সময় মোচা খাবো। তা এখন এবার শুয়ে পড়বো। আর মেয়েও আজকে খুব একটা পড়তে চাইলো না, টায়ার্ড লাগছে, আর স্বাভাবিক ব্যাপার, বেশ কিছুদিনের তো একটা ধকল গেছে। আর আজকে অল্প কিছু হালকা একটুখানি কিছু দেখবে, কারণ পরের দিন আছে জিকে আর তার সঙ্গে কিছু আদার কিছু ওই মানে হিস্ট্রি, তার সঙ্গে আরও কিছু আছে, অনেকগুলো কিছু কিছু আছে। তাই এইগুলো নিয়ে দুটো পরীক্ষা। তা আজকে আমি ভাবছি বলবো যে ওকে জিকেটা তুমি পড়ে নাও একটুখানি, জাস্ট একবার রিভাইজ করে নি, কাল পরশু দুদিন আমি ওই চ্যাপ্টারগুলো নিয়ে দেখবো। তা সেই এই হচ্ছে ব্যাপার। আজকে আর বেশি কিছু পড়া বা কারোরই আর কোনো এনার্জি নেই, সবাই শুয়ে পড়বে তাড়াতাড়ি। আমিও ছেলেকে ঘুম পাড়িয়ে আমিও হয়তো তাড়াতাড়ি শুয়ে পড়বো। তাই ভাবলাম তোমাদের সঙ্গে জিনিসগুলো সব কিছু শেয়ার করে নিই। সব কিছু সবসময় দেখাতে পারছি না, এটা আমার একটা খারাপ লাগছে যে আমি সব কিছু অনেক কিছুই দেখাতে পারছি না, অনেক কিছু করে উঠতে পারছি না। কিন্তু কী করবো বলো তো, আমি না সব দিক এতভাবে মেনটেন করে পারছি না। হ্যাঁ, একটা একদিকে ছেলে, তার পড়া আছে, মেয়ে তার পরীক্ষা, মেয়ের ক্লাসটা একটু উঁচু বলে পরীক্ষার চাপটাও বেশি, তার সঙ্গে আমার শরীরেরও তো একটা ব্যাপার আছে যে প্রথমত এত মানে সব কিছু সামলে, তার সঙ্গে আমার যখন তখন গ্যাস অ্যাসিডের একটা প্রবলেম হয়, সেই সব মিলেমিশে আমি সবসময় পেরেই উঠছি না অনেক কিছু। তাই জন্য তোমাদের সে ব্যাপারটা বারবার করে বলছিও, তোমরা নিশ্চয়ই বুঝবে। আজকে আর ওই জন্য আর কথা বাড়াবো না, আর মোটামুটি হয়ে গেল। এবার বিছানাটা তুলবো, বিছানাটা করে ব্যাস, বিছানাটা তুলবো বলছি, বিছানাটা পরিষ্কার করবো, বিছানাটা পরিষ্কার করে বিছানা করে শোবোই হচ্ছে ব্যাপার আজকের মতন। ওই জন্যে আর মানে আমার গুড নাইট বলা আর কি আর না বললে আর হবে না, কখন বলবো বুঝতে পারছি না, হয়তো ঘুমিয়ে পড়বো, গুড নাইট বলাই হলো না। তাই জন্য তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। কালকে আসবো তোমাদের কাছে। আর আমার ছেলের চুলটা কাটা দাঁড়াও দেখেন দেখানো, সে তো ক্যামেরার সামনে বিশেষ কিছু আসতে চায় না, দেখছি তার চুল কাটাটা যদি দেখানো যায় তাহলে দেখাচ্ছি। দেখো বাবা, এই যে ছেলের নতুন হেয়ার স্টাইল, চুল কাটা হয়েছে, পেছন এদিকটা, হুম এদিকটা এরকম করে কাটা হয়েছে, এদিকটা দেখা, এদিকটা দেখা, এদিকটা, এদিকটা ঘর, এদিকটা, খালি দুষ্টুমি। এই হচ্ছে ব্যাপার। তাহলে এবার গুড নাইট বলে দাও তোমরা সবাই।
Tata, bye bye, good night.
কাইল হয়ে গেছেন দুজনেই কাইল। হচ্ছে আমাদের মানে আজকের দিন এভাবে গেল। তাহলে তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। আজকে তাহলে আর কথা বাড়াচ্ছি না। Good night, tata, bye.